নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের আরেকবার প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের সবথেকে বড় খবর, পশ্চিমবঙ্গে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা আবারও তৈরি হয়েছে। সেই ঝড় বৃষ্টি কবে আসতে পারে, কোন কোন জেলাতে কবে শুরু হতে পারে, এছাড়া তাপপ্রবাহ আর কতদিন চলতে পারে, এই সমস্ত বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এর পাশাপাশি রয়েছে ভারতবর্ষের বিভিন্ন জায়গার আবহাওয়া এবং প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। প্রথম কথাই হচ্ছে, দক্ষিণবঙ্গে অবশেষে ঝড় বৃষ্টি আসছে। সেই ঝড় বৃষ্টি শুরু হতে পারে 5 মে তারিখ থেকে, এমনটাই জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। সেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে পশ্চিমবঙ্গের পূর্ব দিকের যে সমস্ত জেলাগুলো পড়ছে, যেমন আমরা কিছুটা দেখতে পাচ্ছি যে সমস্ত জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনার দিকে সম্ভাবনা থাকছে, সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুরের কোনো কোনো অংশে দু এক জায়গায় সম্ভাবনা একটু কম, বেশি সম্ভাবনা দুই 24 পরগনার দিকে, নদিয়ার দিকে, এছাড়া রয়েছে মুর্শিদাবাদ এবং বীরভূম জেলার দিকে। অর্থাৎ পূর্ব দিকের জেলাগুলোতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি হতে পারে, সেটা রয়েছে 5 মে তারিখে। 6 মে তারিখে ঝড় বৃষ্টি আরও বাড়বে, এমনটাই বলতে চাইছেন আবহাওয়া দপ্তর। অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব যে 6 মে তারিখে কোন কোন জেলাগুলোতে কেমন ঝড় বৃষ্টি হতে পারে। সারা দক্ষিণবঙ্গ জুড়েই 6 তারিখে একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে kalbaishakhi-র মতন দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। অবশ্যই ভালো করে লক্ষ্য করুন, ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রত্যেক জেলার দিকেই রয়েছে। তবে বৃষ্টির সম্ভাবনা যতটা না বেশি রয়েছে, তার থেকে বজ্র বিদ্যুৎ সহ এবং দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা বেশি। বিশেষ করে রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি রয়েছে, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা রয়েছে, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, প্রত্যেকটা জেলার দিকে একটা সম্ভাবনা রয়েছে মে মাসের 6 তারিখের দিকে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, এমনটাই তথ্য রয়েছে। উড়িষ্যার ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ সহ হালকা হালকা বৃষ্টি হতে পারে। 6 তারিখের পর 7 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়তে পারে, এমনটা আমরা আগেই লক্ষ্য করেছিলাম। তবে এই মুহূর্তের নতুন আপডেট কি দেখাচ্ছে সেটা আপনাদের জানানোর বা দেখানোর চেষ্টা করব। মে মাসের 7 তারিখের দিকে সকালের দিকে সেইভাবে কোনো বৃষ্টির পূর্বাভাস আমরা পাচ্ছি না। মূলত যেহেতু kalbaishakhi ধরনের বৃষ্টি, তাই বৃষ্টিটা আসার সম্ভাবনা থাকছে দুপুরের পর থেকে রাতের মধ্যে। 7 তারিখের দিকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই রয়েছে। সেই বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে, মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, সঙ্গে বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা প্রচণ্ডভাবে বাড়তে পারে, যার ফলে অধিকাংশ জায়গাতেই বজ্রগর্ভ মেঘ তৈরি থেকে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। তাই ঝাড়খণ্ড রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ রয়েছে, বিশেষ করে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম দিকের জেলাগুলো যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এই সমস্ত জেলাগুলোর দিকে বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা প্রচণ্ড বেশি।
তাই 7 তারিখের দিকে সারা দক্ষিণবঙ্গ জুড়ে তুমুল একটা kalbaishakhi ধরনের ঝড় বৃষ্টি আসতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও হালকা মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকেও ঝড় বৃষ্টি বাড়তে পারে মে মাসের 7 তারিখের দিকে। 8 তারিখের দিকে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি হবে কিনা সেটা আমরা দেখার চেষ্টা করব। 8 তারিখের দিকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে, দু এক জায়গা হালকা মাঝারি সম্ভাবনা বেশি। মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম দিকের জেলাগুলোতে সম্ভাবনা বেশি। তাই 5 তারিখ থেকে দক্ষিণবঙ্গে একটা বড় পরিবর্তন আসছে, ঝড় বৃষ্টি আসছে। 7 এবং 8 তারিখের দিকে, বিশেষ করে 7 তারিখ এবং 8 তারিখ এই দুটো দিনের মধ্যে কোনো একদিন, বিশেষ করে 7 তারিখে দেখতে পাওয়া যাচ্ছে তুমুল kalbaishakhi ধরনের ঝড় বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারলাম। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি আপাতত, আগামীকাল 30 এপ্রিল তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড়ের সতর্কবার্তা রয়েছে। সঙ্গে হালকা থেকে দু এক জায়গা হালকা মাঝারি ওপরের জেলাগুলোতে বৃষ্টি হবে, কিন্তু নিচের দিকে জেলাগুলোতে তাপপ্রবাহ চলার একটা সম্ভাবনা থাকছে। অন্যদিকে 1 তারিখের দিকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলোতে রয়েছে, এমনটা জানানো হয়েছে। 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ের তীব্রতা থাকতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি মাঝারি থেকে কোনো কোনো অঞ্চলে একটু মাঝারি ভারী হতে পারে উত্তর পূর্ব আসামের দিকে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। অর্থাৎ 30 তারিখ থেকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়ছে। মাঝারি হালকা মাঝারি সম্ভাবনা প্রধানত রয়েছে। মে মাসের দিকে আরও ঝড় বৃষ্টি বাড়তে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে 1 তারিখে মে মাসেও ঝড় বৃষ্টির সম্ভাবনা হালকা হালকা রয়েছে। তো এই উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে বাড়তে পারে মে মাসের 2 তারিখের দিকে। 2 তারিখের দিকে ত্রিপুরার ক্ষেত্রে প্রত্যেকটা জেলার দিকেই ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। বজ্রপাতের বা বজ্রগর্ভ মেঘ তৈরি হবার সম্ভাবনা সব থেকে বেশি থাকছে 2 তারিখের দিকে। তবে বৃষ্টির সম্ভাবনা বাড়বে 2 তারিখের দিকে। যেমন ত্রিপুরার ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি আমরা, দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, খোয়াই, ধলাই এই সমস্ত জেলাগুলোতে বজ্রগর্ভ মেঘ থেকে বজ্রপাতের সম্ভাবনা, হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডের ক্ষেত্রে বৃষ্টিটা একটু বেশি হতে পারে। এছাড়া দক্ষিণ আসামের ক্ষেত্রে বৃষ্টিটা একটু বেশি হতে পারে মে মাসের 2 তারিখের দিকে এবং 3 তারিখের দিকে সেরকম একটা পূর্বাভাস প্রধানত আমরা লক্ষ্য করতে পারছি। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে তাপপ্রবাহ চলার সম্ভাবনার কথা জানা যাচ্ছে। এখনই তাপপ্রবাহ কমছে না। বিশেষ করে আগামীকাল 30 তারিখের যা তথ্য রয়েছে, 30 তারিখেও প্রত্যেকটা জেলাতে তাপপ্রবাহ চলবে। তার মধ্যে রেড অ্যালার্ট বা লাল সতর্কবার্তা রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম জেলাতে। অন্যান্য জেলাগুলোতেও প্রচণ্ডভাবে তাপপ্রবাহ চলবে কিছু কিছু জায়গায়।
আপাতত আলিপুর আবহাওয়া দপ্তরে যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তাপপ্রবাহ কমতে পারে। প্রধানত 3 তারিখ পর্যন্ত তাঁরা যেটা পূর্বাভাস দিচ্ছেন, মে মাসের 3 তারিখ পর্যন্ত তাপপ্রবাহ চলবে। তবে 3 তারিখ থেকে তাপপ্রবাহ কমতে পারে যে জেলাগুলোতে, তাঁরা যেটা বলছেন উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদের দিকে 3 তারিখ থেকে তাপপ্রবাহ কমতে পারে। এটা আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, কারণ অরেঞ্জ অ্যালার্টকে সরিয়ে দিয়ে তারা হলুদ সতর্কবার্তা দিয়েছেন। তাই 3 তারিখ থেকে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ কমার একটা পূর্বাভাস প্রধানত পাওয়া যাচ্ছে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে তাপপ্রবাহের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, যেমন বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ রয়েছে, পাশাপাশি রয়েছে অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, এছাড়া উত্তরপ্রদেশ রয়েছে, তেলেঙ্গানা, রায়ালসীমা, এছাড়া তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল। পরবর্তী ক্ষেত্রে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, এছাড়া কর্ণাটক, সঙ্গে রয়েছে রায়ালসীমা, তেলেঙ্গানা, এই সমস্ত রাজ্যগুলোর দিকে আরও তাপপ্রবাহ বাড়তে পারে। এবং ভারতবর্ষের ক্ষেত্রে বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট মোটামুটি পাওয়া যাচ্ছে, তাতে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে তো ঝড় বৃষ্টি আসছে, সেটা আপনাদের জানালাম, দেখালাম। 30 তারিখ থেকে বাড়তে শুরু করবে, মে মাসের প্রথম থেকে ঝড় বৃষ্টি আরও বাড়বে। বিশেষ করে দক্ষিণ দিকের অর্থাৎ নিচের দিকের যে রাজ্যগুলো রয়েছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, 2 এবং 3 তারিখে তুমুল ঝড় বৃষ্টি হতে পারে। অন্যদিকে আগামীকালে যে পূর্বাভাস রয়েছে ভারতবর্ষের ক্ষেত্রে, যেমন জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, উত্তর এই সমস্ত রাজ্যগুলোতে উত্তর পশ্চিমের, সেখানে ঝড় বৃষ্টি আস্তে আস্তে কমতে চলেছে। পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট আস্তে আস্তে কমবে। যত পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট কমতে শুরু করবে উত্তর ভারতের এই রাজ্যগুলো থেকে, তত কিন্তু সেটা পূর্ব দিকে এগিয়ে গিয়ে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে 30 তারিখ থেকে তার প্রভাবটা বাড়তে শুরু করবে। অন্যদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ঝড় বৃষ্টি আসছে, তাই চাষি বন্ধুদের একটাই বার্তা রয়েছে, আপনারা 4 মে তারিখের মধ্যে যতটা সম্ভব পারেন কৃষির কাজকর্মগুলো গুছিয়ে ফেলার চেষ্টা করুন, কারণ 5 তারিখ থেকে বৃষ্টি শুরু হতে পারে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, যদিও সেটা হালকা হালকা। ধরে নিন 6 তারিখ থেকে কিন্তু তুমুল একটা kalbaishakhi আসতে চলেছে, আবার কিন্তু বৃষ্টির পূর্বাভাস। এবং কৃষির ক্ষেত্রে যেটা খুবই খারাপ খবর, 7 তারিখের দিকে তুমুল ঝড় বৃষ্টি হতে পারে, তাই 5 তারিখ থেকে ঝড় বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, বাংলাদেশের ক্ষেত্রে বলা হয়েছে 30 তারিখের ক্ষেত্রে অর্থাৎ আগামীকাল মঙ্গলবার সিলেট বিভাগে দু এক জায়গায় দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া অন্যান্য জায়গাতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, তাপপ্রবাহ অব্যাহত থাকবে। যে সমস্ত জায়গাগুলোতে তাপপ্রবাহ চলছে সেখানে চলতে পারে। অন্যদিকে 30 তারিখের পর মে মাসের 1 তারিখেও তাপপ্রবাহ চলার সম্ভাবনা রয়েছে। মে মাসের 1 তারিখের দিকের যে আপডেট রয়েছে, সিলেট এবং চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনার কথা বলছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তবে একটি আশার কথা দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে কিন্তু জলীয় বাষ্প বাংলাদেশের দিকে যাচ্ছে, আর এই জলীয় বাষ্পের জন্য যেটা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন, আগামী 5 দিনের ক্ষেত্রে তারা যেটা একটা কথা বলেছেন বা পূর্বাভাস দিয়েছেন আবহাওয়ার, তারা বলছেন আগামী 5 দিনের মধ্যে সারা দেশে ঝড় বৃষ্টি বাড়তে পারে। ঝড় বৃষ্টি বাড়া মানে যেটা হয় সেটাই তারা বলেছেন, তাপমাত্রা কমতে চলেছে। তাই স্বস্তির খবর রয়েছে বাংলাদেশের জন্য, বিশেষ করে আগামী 5 দিনের মধ্যে ঝড় বৃষ্টি বাড়তে চলেছে বাংলাদেশের ক্ষেত্রে। চলুন একবার দেখে নেওয়ার চেষ্টা করি আমরা কবে কোথায় ঝড় বৃষ্টি বাড়তে পারে। এবং মে মাসের 2 তারিখের দিকে বজ্রগর্ভ মেঘের সমাবেশের জন্য সিলেট, চট্টগ্রাম এছাড়া কুমিল্লার দিকে বজ্রপাতের সম্ভাবনার সঙ্গে মাঝারি বৃষ্টি, কোনো কোনো জায়গায় একটু তুমুল মাঝারি ভারী বা ভারী বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম বিভাগের দিকে সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে, মহেশখালী, টেকনাফ এই সমস্ত জায়গাগুলোর দিকে রয়েছে। এবং 3 তারিখ থেকে আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিবেশ তৈরি হচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে, এমনটাই আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টি বাড়বে, জলীয় বাষ্প ঢুকছে। তবে আরও বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 5 তারিখ থেকে আবহাওয়াতে আরও পরিবর্তন আসবে। 5 তারিখ থেকে হালকা হালকা বৃষ্টিটা আরও বাড়তে চলেছে, দু এক জায়গায় হালকা মাঝারি, সারা দেশ জুড়ে বৃষ্টি আসছে। 6 তারিখের দিকেও বাংলাদেশে রয়েছে ভালো রকম বৃষ্টির সম্ভাবনা, হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। সারা দেশেই কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। 7 তারিখের দিকে সারা বাংলাদেশে ঝড় বৃষ্টি আরও ভালো রকমভাবে বাড়তে পারে, কারণ সারা দেশে তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, প্রচণ্ড kalbaishakhi-র সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশও। দেখতেই পাচ্ছেন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট সর্বত্রই কিন্তু সঙ্গে বরিশাল, চট্টগ্রাম সর্বত্রই ঝড় বৃষ্টির একটা ভালো রকম সম্ভাবনা তৈরি হচ্ছে বাংলাদেশের ক্ষেত্রেও। তো বন্ধুরা বুঝতেই পারলেন এরকম একটা সম্ভাবনা রয়েছে, তাই বাংলাদেশেও ঝড় বৃষ্টি আসছে, তাপপ্রবাহ কমতে চলেছে। এটাই রয়েছে আবহাওয়াতে সব থেকে বড় খবর। Thank you friends, thank you for watching.